আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি পাঁচ বোন থাকে আনলায়, শাড়িগুলো সব উনুনে বিছায় আর হাঁড়িগুলো রাখে আনলায়। তোমরাও নিশ্চয়ই গল্পটা পড়েছ। আর আমার নোনাও ঠিক সেই রকম ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ির মতো, পুরো বিছানায় বই, বোতল, ব্যাগ সব ছড়িয়ে, আর ও বই নিয়ে মেঝেতে, ঘরের মেঝেতে ওইভাবেই ও শুয়ে শুয়ে এরকম হেলে দুলে এইভাবে পড়তে বসে। আমার রাগও ধরে, আবার হাসিও পায় ওকে দেখে। বিছানায় হেন কোনো জিনিস থাকে না ও রাখে, পুরো বিছানাটা জুড়ে ওর বই, ব্যাগ, বোতল সমস্ত কিছু থাকবে, আর ও থাকবে মেঝেতে। এই হচ্ছে আমার নোনা। তো খুব হাসি পায় ওকে এরকম দেখলে। আর এই গল্পটাও আমার মনে পড়ে যায়, ছোটোবেলায় আমরা পড়তাম, নিশ্চয়ই তোমরাও পড়েছ। আর এখন আমি করছি ঝোল রান্না, আর এটা করছি নোনার জন্যেই, নোনার জন্যে না আমার জন্য, কারণ এই ডাঁটা আলু বেগুন দিয়ে এই ঝোলটা আমার মা খুব সুন্দর বানাতো। যখনই এইরকম ডাঁটা উঠতো না, এরকম করে পটল দিয়ে ঝোল বানাতো, এত মানে ভালো লাগতো গরম ভাতের সাথে যে কি বলবো। তো মায়ের মতো তো পারবো না, তবু চেষ্টা করি। নোনারও এই ঝোলটা খুব প্রিয়, মানে পটল ডাঁটা আলু এরকম তো গরমকালে এরকম ঝোল তো ডাঁটার ঝোল তো খুবই ভালো লাগে খেতে। আর আমার মায়ের হাতে ছিল অন্যরকম স্বাদ, সে ঝোল যে কী অপূর্ব স্বাদ সে যেন এখনও জিভে লেগে আছে, সে ভুলতে পারি না। আর সে স্বাদও আর কোথাও যেন আমি আর খুঁজে পাই না, খুঁজে বেড়াই মায়ের মতো রান্না কোথাও সত্যিই পাই না। মায়ের মতো রান্না কোথাও হবেও না আর পাবোও না হয়তো, কারণ মায়েরা মাই হয়। আর তাদের হাতে থাকে একটা মানে একটা ভালোবাসার আনন্দের একটা ছোঁয়া, যে এটা আর কখনোই ফিরে পাবো না জীবনে হয়তো। এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে আর আদা বাটা, সঙ্গে একটু মৌরি বাটাও আছে যাতে পেটটা ঠান্ডা থাকে। আর এই ঝোলটা একটু প্রথমে হালকা করে একটু সবজিটা ভেজে নিয়েছিলাম, তারপরেই দেখো বেগুনটার আমি আলাদা করে কিছু ভাজিনি, এর মধ্যেই কাঁচাই দিয়ে দিলাম। আর মশলাটা বেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। তো খুব বেশি ঝাল নয়, হালকা অল্প একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েই ঝোলটা করেছি। জিরে বাটা, জিরে গুঁড়ো, আদা বাটা আর মৌরি বাটা দিয়ে সত্যিই অপূর্ব হয়েছিল, তবে মায়ের মতো হতে হয়নি। মায়েদের হাতে থাকে জাদু, যেভাবেই রান্না করুক না কেন মায়ের রান্নাই যেন সেরা মনে হয়। হয়তো কিছুই নয়, খুব সাধারণ, সেরকমভাবে হয়তো আমিও একইভাবেই করছি, কিন্তু মায়ের রান্নায় যেন থাকে আলাদা একটা স্বাদ। পৃথিবীর কোনো জায়গাতেই সে স্বাদ আর খুঁজে পাওয়া যায় না। আসলে মায়েরা মাই হয়, মায়ের মতো কেউ হতে পারবে না, কখনো হয় না। মায়ের তুলনা মা নিজেই।
আমি এখানে আসার পর থেকে একদিনও ছাদে উঠিনি, তাই দিদিভাইকে সঙ্গে নিয়ে এখন আমি যাচ্ছি ছাদে। আর আমাদের ছাদটা খুবই সুন্দর, আর ছাদ থেকেই গঙ্গা দেখা যায়। দিদিভাইকে নিয়ে আমি এখন ছাদে এসেছি গঙ্গা দেখানোর জন্য। দিদিভাইও বলছিল যে চ একবার ছাদে যাব আর গিয়ে গঙ্গাটা দেখব। আর সঙ্গে বাবাইও এসেছে, তো বাবাই আমি আর দিদিভাইকে নিয়ে আমরা ছাদে অনেকক্ষণ ধরেই ঘুরলাম। আর ওই যে গঙ্গাটা আমি হাত বাড়িয়ে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো এখান থেকেই গঙ্গা দেখা যায়। গঙ্গার এত সুন্দর হাওয়া দেয় যে খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে ছাদটা। কিন্তু আসা হয় না আমার ঠিক মতো, কারণ সংসারের সংসারের মধ্যেই ঘরের মধ্যেই এত থাকে কাজ কম কর্ম, রান্না বান্না সমস্ত কিছু কাজকর্ম এতটা নিয়েই ব্যস্ত থাকি সারাটা দিন যে ছাদেও যে দশ মিনিট এসে সময় কাটাবো সেটারও টাইম হয় না। আর দিদিভাই যেহেতু এসেছে আর দিদিভাই যেহেতু গঙ্গাটা দেখতে চাইলো, তো সেই কারণেই আসা ছাদে। আর অনেকটা সময় আমি বাবাই আর দিদিভাই তিনজনে মিলে কাটালাম, বেশ ভালো লাগছিলো। তারপর কিছুক্ষণ পর বাবাই চলে গেল আর আমি দিদিভাই অনেকক্ষণই ছাদের মধ্যে ছিলাম। আর এত সুন্দর গঙ্গার হাওয়া দিচ্ছিল যে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে ছাদ থেকে নিচে নামি। কিন্তু কি বলতো, দুপুরবেলা তো রোদ ছিল, কারণ দিদিভাই তো বিকেলের দিকেই চলে গেছিলো, থাকেনি আমার কাছে। কারণ দিদিভাই এসে আমার কাছে থাকতে পারে না রাতে, যেহেতু দিদিভাইয়ের শাশুড়ি খুবই মানে বয়স্ক, কোনো কিছু করতে পারে না, দিদিভাইকে গিয়ে সব করতে হয়। সেই জন্য কিছুক্ষণের জন্য এসে একটু আমার সঙ্গে সময় কাটিয়ে আবার চলে গেছিলো, চলে যায় এরকমই। তো অনেক বছর পরই এলো আর আমি নিয়ে একটুখানি ছাদে ঘুরলাম, ভালো লাগলো আমাদের দুজনের কয়েক কিছুটা কয়েক ঘন্টা একসাথে আমরা কাটালাম। তো ভীষণই আনন্দ লাগছিলো দিদিভাই আসতে। আর দিদিভাই এলে আমার ভীষণ ভালো লাগে, কারণ দিদিভাই আমার একদম বন্ধুর মতো। কেউ কখনো বলবে না যে আমরা ননদ এরকম ভাইয়ের বউ, এরকম কেউ বলবে না, আমরা একদম বন্ধু। আর অনেকটা সময় কাটিয়ে ভালো লাগলো। দিদিভাইয়েরও খুব মন খারাপ হয়ে যায় যাওয়ার সময়, আর আমারও দিদিভাই চলে গেলে ভীষণই মনটা খারাপ হয়ে যায়। তো এত ভালো লাগছিলো ছাদ থেকে নিচটা দেখতে বা গঙ্গাটা দেখতে, বিশেষ করে ভালো লাগে গঙ্গাটা, জানো তো, গঙ্গাটা দেখতে এতই ভালো লাগে ছাদ থেকে, আর গঙ্গার এত সুন্দর হাওয়া দেয়, ভীষণই ভালো লাগে।